দোস্ত আমার, বন্ধু আমার, এটাই বাস্তবতা। এটাকেই বলে ভালোবাসা, এটাকেই বলে ভক্ত, এটাকেই বলে অনুসরণ। হাদিসে আমরা স্পষ্ট, বুখারী তো রেওয়ায়ত পড়ছি, আর অনেক কিতাবে পড়ছি, বহু নতুন মুসলমান, নতুন কোন আগন্তুক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাছে বসা, একসাথে বসে আছেন, কথা বলতেছেন। কসম আল্লাহর, নতুন অনেক সময় নতুন মানুষ এসে জিজ্ঞেস করতেন আগে, মান ফিকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদ কোনজন, মুহাম্মদ কোনজন? সবাইকে দেখতে একরকম মনে হচ্ছে, চেহারায়, সুরতে, চলনে বলনে, কাপড়ে পোশাকে। ফলে জিজ্ঞেস করতে হইতো তোমাদের মধ্যে মুহাম্মদ কোনজন? তখন সাহাবীরা বলে দিতেন, হুয়া ফিনা মুহাম্মদ, আমাদের মধ্যে ইনি মুহাম্মদ। সুবহানাল্লাহ, সুবহান। বন্ধু আমার, এটাই বাস্তবতা। আজ আমরা ভালোবাসাটাকে সুকৌশলে এই ভারতীয় উপমহাদেশে অনেকগুলো দুশ্মনদের সফলতা আছে, এর মধ্যে এটাও একটা সফলতা যে এই উপমহাদেশে অসংখ্য মুসলমানের হৃদয়ে ভালোবাসা এবং অনুসরণকে রসুলুল্লাহর আলাদা করতে পারছে, এটাও দুশ্মনের একটা সফলতা। বুঝেন নাই আমার কথা? বুঝেন নাই, বুঝেন নাই? না না বুঝছেন না, আমি আর টু কই তাহলে বুঝবেন। অর্থাৎ মূলত কোরআন সুন্নাহর আলোকে মূল বক্তব্য হলো ভালোবাসা এবং অনুসরণ, এটা সম্পূরক, এপিট ওপিট। আচ্ছা, এই কাগজের এটা একটা পিঠ না, এটা এটা আলাদা করা যাবে তো না? মানে এই পিঠটারে সরাইয়া এটা এটা রাখা যাবে তো? বলেন না, সম্ভব নেই এটা না। কাগজের এই পিঠ এইটা যেমন, এটা স্বীকার করলে এইটাকে স্বীকার না করে উপায় আসেনি, এই পিঠ স্বীকার করলে এই পিঠ অস্বীকার করার উপায় আসেনি। ঠিক এটা যেমন এক সেকেন্ড আলাদা করা যাবে না, কসম আল্লাহর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আর অনুসরণ আলাদা করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ। ভালোবাসা অনুসরণকে দাবি করে, অনুসরণ ভালোবাসাকে প্রমাণ করে। আল্লাহর নবীকে যে ভালোবাসে সে যদি জীবনে একবারও মুখ দিয়া না বলে, কিন্তু তার অনুসরণ দেখেই প্রমাণ হয় সে রসুলুল্লাহকে ভালোবাসে।
আজ আমরা এটা এখানে আইসা দুশ্মন সফল, দীর্ঘ 200 বছরের অব্যাহত নবীর এশক এটাকে নিয়ে গেছে, আলাদা করে দিছে। ভালোবাসা, মহব্বত, এশক যাই কইয়া গান, গজল, ডোল, বাদ্য, খিচুড়ি, জিলাপি, বিরিয়ানি, হ্যাঁ, এরকম কিছু আচার অনুষ্ঠান, এটা হলো ভালোবাসা, এটা হলো ভালোবাসা। এটা করবে এক গ্রুপ। আর মেসওয়াক, দাড়ি, টুপি, দস্তরখান, কোরআনুল করিম বিশুদ্ধ তেলাওয়াত, রসুলুল্লাহর হাদিস অনুসরণ, স্ত্রী সন্তানকে পর্দায় রাখা, হালাল উপার্জন, চেহারা সুরতে চলনে বলনে নবীর তরিকার ব্যতিক্রম না করা, এই অনুসরণ, এটা করছে আরেক গ্রুপ। কথাটা বুঝছেন? এই যে আলগা করতে পারছে, এটাই কাফেরের সফলতা, এটাই বেঈমানের সফলতা। কিছু মানুষকে বুঝাইতে পারছে যে ভালোবাসা এটা পৃথক জিনিস, অনুসরণ পৃথক। আমি নিজ কানে শুনছি, ডাইরেক্ট বলে যে ওয়াহাবিরা নবীর সুন্নতের আমল করলে কি হইব, নবীর ভালোবাসা নাই। তাহলে এ কথাই স্পষ্ট বোঝা গেল যে মানুষ রসুলুল্লাহর অনুসরণ করে, সে শুধু অনুসরণ করে, সে ভালোবাসে না। ভালোবাসে, আর ভালোবাসলে অনুসরণ করতে হয় না। এই যে আলগা করলেন আপনি এই দুইটা, এটা কেমনে করলেন? এই কাগজটারে দুইটা পার্ট কেমনে করলো, এটাই তো দেখার বিষয়। এটা তো সম্ভব না, কিন্তু এটা তো করে লাইছে, অসম্ভবকে সম্ভব করে দিছে। আমার অনেক মানুষ আছে, আপনি বলেন, নাহলে ইনসাফের সাথে বলেন, পীর আউলিয়ার বক্ত ওটা বিড়ি খা, একার মুখে কইতে আছে, মানে আতে সিগারেট বিড়ি এনে এবারে আমরা পীর আউলিয়ার ভক্ত। তুই কি পীর আউলিয়ার ভক্ত বেটা? কথা বলেন না কেন? আরে বলেন না, এটা কি মিথ্যা কথা বললাম? এটা এই বেটা পীর আউলিয়ার ভক্ত হবে কেন? কথা বলেন। চোখের সামনে আমি দেখতেছি আপনি চা দোকানে বইয়া রঙিন টেলিভিশনে বেডির নাচ চাইতেছেন। আমনে যদি কন আমনে পীর আউলিয়ার ভক্ত, আমনের মতো বাটফার কি আর হয়নি কেউ মিয়া? মিথ্যুক বেটা, তুমি কিসের পীর ভক্ত? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি থেকে জুনায়েদ বাগদাদি বলেন আর যত আউলিয়া বুজুর্গ বলেন, এরা চা দোকানে বইয়া বেডি চাইছে, ওনারা বইয়া টেলিভিশন চাইছে, তো তুমি পীর ভক্ত মানে? হ্যাঁ, মানে এটা হইলো এই কথা, এটাই ভক্তি মহব্বত এক জিনিস, অনুসরণ আরেক জিনিস। এই যে আলগা করা, এটাই সফলতা, এটাই বেঈমানের সফলতা, দুশ্মনের সফলতা।
এই জন্য ছেলেরা, বাপ, আমি এটা বুঝি না। আমি কোনো সময় যত ছেলে আমার উঠতে বসতে কয় হুজুর আমি আপনার ভক্ত, চেহারার দিকে তাকাইয়া যদি দেখি বুঝ নাই, তাহলে আমি তারে দিল থেকে ভক্ত হিসাবে মনে করি না। কি এর ভক্ত তুমি আমার? তোর ধোকা বেটা, তোর এই ভক্ত দিয়ে আমি করব কি বেটা? এজন্য মহব্বত, ভালোবাসা অনুসরণকে দাবি করে। আবারও বলেন, কি দাবি করে? আবার এই কথাটা মুখস্থ করেন যে মহব্বত অনুসরণকে দাবি করে। কোন? অনুসরণ মহব্বতকে প্রমাণ করে। এই দুই কথা মনে রাখতে। যে ভালোবাসে সে অটোমেটিক অনুসরণ করতে হবে, আর যে অনুসরণ করে সে অটোমেটিক মহব্বত করে, এটা প্রমাণিত হবে। মেসওয়াক করছে সে রসুলকে ভালোবাসে, দাড়ি রাখছে সে রসুলকে ভালোবাসে, কোরআন শরীফ সহি শুদ্ধ পড়ে সে রসুলকে ভালোবাসে, স্ত্রী পর্দায় রাখে সে রসুলকে ভালোবাসে, হারাম খায় না সে রসুলকে ভালোবাসে, পেশাব পায়খানা করে ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহার করে সে রসুলকে ভালোবাসে, দস্তরখান বিছায়া খানা খায় সে রসুলুল্লাহকে ভালোবাসে। না, এটা আলগা কইতেইব না। অনুসরণ ভালোবাসাকে কি করে? প্রমাণ। ভালোবাসা অনুসরণকে দাবি করে। এই জন্য ধোকা খাবেন না। ধোকা খাইলেও দুনিয়া শেষ হয়ে যাবে আমনের, আর বুঝা নিলেও আমনের শেষ। আমিও মরে যাব, আপনিও মরে যাবেন। বুঝলেও কবর, না বুঝলেও কবর। গ্রহণ করলেও কবরে যাইতে হবে, বর্জন করলেও কবরে যাইতে হবে। সুখের পাহাড়, সুখের সাগরে যে, সেও কবরে যাবে, দুঃখের পাহাড় যার, সেও কবরে যাবে। জীবনে কোনোদিন যে হাসতে পারে নাই তারও মৃত্যু নিশ্চিত, জীবনে কোনোদিন যে দুঃখ দেখে নাই তারও মৃত্যু নিশ্চিত। কি ভাইয়া? আহা, আজকে আমি জোহরের নামাজের পরে একটা ছেলে 23 বছর বয়সী, বরাবর 23, 2000 সালে জন্ম, আমার একদম আমার বাসার পাশে মহল্লার ছেলে, চাঁদের মতো চেহারা, ফুটফুটে চেহারা, তার জানাজা পড়ছি এই আজকে জোহরের পর। 22-23 বছরের এত সুন্দর চেহারা ছেলেটার। গতকাল রাত্রে 11:45, 11:30, 11:45টার দিকে সিএনজি অ্যাক্সিডেন্টে মারা গেছে। ইউনিভার্সিটিতে পড়তেছে, আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট একটা বাইউস্ট ইউনিভার্সিটি আছে, খুব উন্নত মানের, ওইখানকার ছাত্র ছেলেটা, খুব নামাজি, সুন্দর দাড়িওয়ালা ছেলে।
তো আমি এটাই বললাম, বাবার প্রথম সন্তান, বাপটা একটা শব্দও কইতে পারছে না। এত মানুষ দুই চার শব্দ কইছে, কিন্তু বাবা যে কদ্দুর কথা কইব, মানে আমার ফুতেরে মাফ করে দিয়েন বা কিছু একটা কইব, বেটারে এই কথা বলার সুযোগ হয়েছে না, সম্ভব করছে না। চারটা মেয়ের পরে তার এই প্রথম সন্তান, কি পরিমাণ বেচাইনি বেচারা বলে। তা আমি বললাম, পৃথিবী এমনই, আপনি গ্রহণ করেন আর বর্জন করেন, স্বীকার করেন আর অস্বীকার করেন, দোস্ত আমার, চাই কিংবা না চাই, মৃত্যু নিশ্চিত, কবর নিশ্চিত, চলে যাওয়া নিশ্চিত, চলে যাওয়া নিশ্চিত, কোনো সন্দেহ নেই। এতটা আপনি এই দল না করে এই দলের লগে থাকিয়া জিন্দিগি পার করতেন পারবেন, আপনি এই লোকের লগে না চললে ওই লোকের লগে থাইকা জীবন পার করতে পারবেন, আপনি ডাইন বাম কইরা নয় ছয় কইরা তারে লুকাইয়া তারে ফাঁকি দিয়া দুনিয়া চালাইতে পারবেন, কিন্তু মৃত্যুকে আপনি অ্যাভয়েড করা, মৃত্যুকে আপনি এড়াইয়া চলা আপনার আমার কারো পক্ষে শেষ পর্যন্ত সম্ভব হবে তো দোস্ত? তো যেটা নিদারুণ বাস্তবতা, যেটা আমার ভাই দিল দিয়া বোঝো তুমি, যেটা অকাট্য সত্য, যেটা নিদারুণ বাস্তবতা, যেটা চোখের সামনে দেখা একবার দুইবার না, শত শতবারে এই দুই চোখে মানুষের লাশ দেখলাম, আমিও দেখছি তুমিও দেখছো, দেখছো কিনা ভাই? তাহলে এতবার একটা মানুষের মৃত্যু দেখলাম, এতগুলো জানাজা পড়লাম, এতবার কবরস্থানে দেখলাম, এইটাকে আমি চোখ বন্ধ করলেই কি মিথ্যা হয়ে যাবে? আমি স্বীকার না করলেই কি মিথ্যা হয়ে যাবে? আমার বুঝে না ধরলেই কি মৃত্যু মিথ্যা হয়ে যাবে? বন্ধু আমার, দোস্ত আমার, নওজোয়ান সাথী আমার, কাজেই ভাবতে শিখো, ভাবতে শিখো। আমি তোমাকে ভাবাইতে চাই, আমি তোমাকে জাগাইতে চাই, আমি তোমার দিল নাড়াইতে চাই, কলিজা নড়াইতে চাই। এটা আমার ফিকির, এটা আমার জিন্দিগি, এটাই আমার সাধনা, এ আমার মেহনত। আমি যুবকের দিল নাড়াইতে চাই, নওজোয়ানদের কলজা নাড়াইতে চাই। বন্ধু, ডানে বামে চাইও না। আমি প্রত্যেক দিন বলি, সমবয়সীর সাথে মিল্লা বুদ্ধি করলে পারতা না, একলা আগায় যাইতে হবে, একলা ছেড়ে দিতে হবে। সমবয়সী ভালো থাকতে দিবে না, সমবয়সী ভালো হইতে দিবে না, সমান বন্ধু তোমারে চরিত্রবান রাখতে দিবে না। তোমার মোবাইল না থাকলেও তার কাছে মোবাইল আছে, সে তার মোবাইল দিয়েই তোমারে উলঙ্গ ছবি দেখাবে। তুমি নারীর আড্ডা চেনো না, সে ব্যবস্থা করে দিবে। তুমি জুয়ার আড্ডা চেনো না, সে তোমারে খুঁজে দিবে। তুমি মদের আড্ডা চেনো না, তোমারে সে ব্যবস্থা করে দিবে। বন্ধু না, আমরা ফ্রেন্ড, তোর জন্য যদি এতটুকু করতে না পারি, তোর জন্য যদি একটা মাইয়াই ব্যবস্থা করে দিতে না পারি, বন্ধু হলাম কি? তোরে যদি উলঙ্গ ছবি দেখাইতে না পারলাম, তো ফ্রেন্ড হলাম কেন? আস্তাগফিরুল্লাহ।
আহা, এই জন্য সমবয়সী ভালো থাকতে দেয় না, আগায় যাইতে হয় ধাক্কাইয়া, পার করেই আগায় যাইতে হয়। না বন্ধু, তোদের সাথে থাকলেই আমার জিন্দিগি শেষ না, শেষ পর্যন্ত আমাকে একাই। আমি মায়ের পেট থেকে এসেছিলাম একা, আমি আমার মালিকের সামনে দাঁড়াবো একা। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ। রব্বুল আলামিন বলেন, একজন একজন করে আমার বান্দাকে আমি রব্বুল আলামিনের সামনে সারিবদ্ধভাবে পেশ করা হবে। একজন একজন, কয়জন? রব্বুল আলামিন বলবেন বান্দা, চোখের সামনে এনে আল্লাহ বলবেন বান্দা, মনে কি পড়ে তোমার? মায়ের পেট থেকে যেরকম একজন তুমি বের হয়েছিলে, আজকে সব ঘাট ঘুরে আমি আল্লাহর সামনে একাই এসে দাঁড়াইলে। বন্ধুরা কই, স্বজনরা কই, দোস্ত আহবাবরা কই, বিবি কই, ছেলেরা কই, মেয়ে কই? ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি বিবানিহি। রব্বুল আলামিন বলেন, প্রতিটা নাফরমান কিয়ামতের দিন নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের পরিজন, তামাম দুনিয়ার মালিক হয়েও যদি চাইবে আল্লাহ সব আপনি নিয়ে নেন, বিনিময়ে আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন। ওমান ফিল আরদি জামিআ, ওমান ফিল আরদি জামিআ, গোটা পৃথিবী নিয়ে নেন মাওলা, বিনিময়ে আমারে শুধু বাঁচায় দেন, আমারে শুধু বাঁচায় দেন। এই জাহান্নাম আল্লাহ যে চিৎকার করছে হাসরের ময়দানে, এরকম সরাসরি আল্লাহ কোরআনে বলছে, দোস্ত ওয়াজিআ ইয়াউমা ইদিন বিজাহান্নাম, আমার কোটি কোটি ফেরেশতা দিয়ে আমি আল্লাহ হাসরের মাঠে জাহান্নামকে টেনে আনবো। সরাসরি বান্দা দেখবা জাহান্নামের দিকে তাকাইয়া এক নজর, আল্লাহর রসুল বলেন সমস্ত হাসরের মাঠ তখন এক পলক জাহান্নামের দিকে তাকাইয়াই একটাই শুধু চিৎকার দিয়া উঠবে, ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, হায় মাওলা আমারে বাঁচা। লা আসআলুকা আল-ইয়াউমা উম্মি ওয়ালা উখতি। হাদিসে আছে আল্লাহর নবী বলেন, মূসা নবী বলবে, আল্লাহ মা কেউ চাই না, বোন কেউ চাই না, বাল আসআলুকা আল-ইয়াউমা নাফসি, আজ আমি শুধু মূসা নিজেকেই বাঁচাইতে চাই।
ইব্রাহিম নবী বলবে, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে দেখা যায়, আমি তার ব্যাপারে কিছুই বলছি না মাওলা, তারটা সে বুঝুক মাওলা, আমি ইব্রাহিম শুধু আমাকেই বাঁচাইতে চাই। ইয়াকুব নবী বলবে, আল্লাহ ইউসুফকে দেখা যায়, এটা সেই সন্তান আমার, 40টা বছর একটানা দুনিয়ায় কানতে কানতে যার বিরহে অবিয়াদ্দাত আইনাহু মিনাল হুসনি, আমার দুইটা চক্ষু অন্ধকার হয়ে কালো সাদা হয়ে গেছিল, অন্ধ হয়ে গেছিলাম। আজ খোদার কসম মাওলা, হাসরের ময়দানে আমি ইউসুফের ব্যাপারে কিছুই বলতে চাই না। ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ শুধু আমাকে বাঁচান, আমাকে বাঁচান। গোটা মাঠ বলবে, আম্বিয়ারা, আউলিয়ারা, সাহাবারা, নেক বান্দা, বেঈমান সব বলবে আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কাকে বলেন না? আমাকে। কাকে? ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি নাফসি নাফসি। রব্বুল আলামিনকে বলবে আল্লাহ আমাকে বাঁচান। গোটা মাঠে কোটি কোটি মানুষ হঠাৎ করে শুনবে কেবল একজন মাত্র কোন এক জায়গা থেকে বলতেছে, ইয়া রব্বি উম্মতি উম্মতি। এই একজনই শুধু, তিনি শুধু একজনই হবেন। ওই একজনই শুধু বলবে আল্লাহ আমার উম্মতকে বাঁচান, ইয়া রব্বি উম্মতি উম্মতি। চলো দোস্ত, জিন্দেগি সুন্দর করো, নষ্ট করে দেওয়ার সব উপকরণ তোমার হাতে, বেঈমান তোমার হাতে সব তুলে দিছে, তোমারে তোমার মায়ের বন্ধন থেকে ছুটায় দিছে, তোমারে তোমার বাবার ইজ্জত ভুলায় দিছে, তোমারে তোমার বংশের সম্মান ভুলায় দিছে। তোমার বংশ, তোমার মা, তোমার বাবা, তোমার পরিবার, তোমার দেশ, তোমার জাতি, তোমার ধর্ম, তোমার আল্লাহ, তোমার রসুল, তোমার কোরআন, তোমার হাদিস, কিচ্ছু তোমার মনে নাই। সব তোমারে ভুলায়া দিয়া তোমারে এক মোবাইল দিয়া দিছে যে তুমি শুধু জিন্দিগি সাজাও, নারী, ছবি, অশ্লীল দৃশ্য, উলঙ্গ নাচ, তুমি বেঈমানের মতো চুলের ডিজাইন বদলাও, কাফেরের মতো প্যান্ট বদলাও, দুশ্মনের মতো শার্ট বদলাও, সারা দিন সারা রাত যতক্ষণ সজাগ আছো শুধু খানা আর ঘুম, এই দুই কাজ ব্যতীত তোমাকে বানানোই হয়েছে মোবাইল টিপবার জন্য, সমবয়সীদের আড্ডা দেওয়ার জন্য। করো, করো, তেমন কিছু আর পড়তেও হবে না, হেসে খেলে না এমন আর কিছু পড়তে হবে না। খুব দ্রুত, খুব দ্রুত সকল চেষ্টা চলতেছে সর্বাত্মক। হেসে খেলে পড়বা, তুমি হাসবা, ললিপপ খাবা, চিপস খাবা, বার্গার বানাইবা, হ্যাঁ তুমি হেসে খেলে পড়, পরীক্ষা নাই, পরীক্ষা দিয়ে করবা কি? পরীক্ষা মুক্ত পড়ালেখা। অথচ এই কোরআনুল করিমে রব্বুল আলামিন বলছে, আমি পৃথিবীতে মানুষ বানাইছি পরীক্ষা নেওয়ার জন্য। কি জন্য? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তো মাওলা জীবন দিয়েছিলাম পরীক্ষা নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? লিয়াবলুয়াকুম ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। কোরআন শরীফ কেমনে সুন্দর করে পড়তে হয় একটু পরে শুনবেন, দোস্ত আমার পড়বে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি তো কোনো কামের হইলাম না, ডকের হইলাম না। আল্লাহ কবুল করেন। আমার প্রিয় বন্ধু হযরত মাওলানা হাফেজ আবু হানিফ ভাই এখানে আছেন, আপনাদেরকে মনোমুগ্ধকর তেলাওয়াত শোনাবে। সে আমার বন্ধু, আমার সাথী, একসাথে আমরা পড়ালেখা করছি এক মাদ্রাসায়, এক ওস্তাদের কাছে। আল্লাহ আমাদেরকে কবুল করেন। তো এই জন্য বললাম বন্ধু, আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন পরীক্ষার জন্য। আল্লাহ বলেন নাবলুয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ বলছে, বান্দা কেমনে তুমি মনে করলা তুমি শুধু বলবা আমি মুসলমান আর আমি পরীক্ষা না নিয়ে ছেড়ে দেব? হতেই পারে না। কোরআনের আয়াত, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আরে বলো কি বান্দা, শুধু মুসলমান ভোটার আইডি কার্ডে লিখে দিলেই ছেড়ে দেবো আমি? হ্যাঁ, কেমনে ভাবলা? শুধু পাসপোর্টে লেখছো ধর্ম ইসলাম, এতেই তোমাকে আমি ছেড়ে দেব, এটাই মনে করেছো? না না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, প্রত্যেক যুগে যত মানুষ নিজেকে মুমিন বলেছে, আমি আল্লাহ সকলেরই পরীক্ষা নিয়েছিলাম। কি নিয়েছিলাম? হ্যাঁ, মুমিন পরীক্ষাবিহীন থাকতে পারে না। 14 বছরের ছেলেটা যদি পরীক্ষা না দেয়, 12 বছরের ছেলেটা যদি পরীক্ষা না দেয়, লাওয়ারিশ সন্তান হয়ে যাবে, লাওয়ারিশ। এই জন্য বাপ, আমরা মাদ্রাসার, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত আমারে ওই দিনও বলছে, মাওলানা আমরার মাদ্রাসায় আমরা পরীক্ষা নেই 3 বার, এইবার সামনের দিকে দরকার হলে পরীক্ষা নিব 9 বার।
তিনবার জায়গা 3 ডবল 9 বার নেবো পরীক্ষা। পরীক্ষা ছাড়া মোমেন থাকবে না। আর তোমাদেরকে বলছি দোস্ত, বাবাদেরকে বলছি, পরীক্ষাবিহীন সন্তানের জীবন সুন্দর হবে না, হেসে খেলে জীবন হবে না। বাচ্চাকে হাসতেও হবে, বাচ্চাকে বিনোদন আনন্দও থাকবে, কিন্তু পরিমিত শাসন, যথোপযুক্ত শাসন, উভয়ের সমন্বয় না থাকলে সন্তান লাওয়ারিশ হয়ে যাবে। আমি বললাম টাঙ্গাইয়া ফিডন না, রক্তাক্ত ফিডা না, কিন্তু যথোপযুক্ত পরিমিত শাসন লাগবেই, উভয়টার সমন্বয় লাগবে, উভয়টার সমন্বয়। আপনারা যে কয়জন অভিভাবক, মুরব্বী, বাবা, চাচা আছেন, অল্প কিছু, অধিকাংশই নওজোয়ান, আপনারা আপনাদের ছেলেদের দিকে তাকান। এশার নামাজ পড়ে নাই কয়জন দেখেন, মাগরিবের নামাজ পড়ে নাই কয়জন দেখেন। শুধু একটাই কারণ, কলিজায় কোরআন বসাইতে পারেন নাই, আখেরাত চিনাইতে পারেন নাই। সব বুঝছে এই ছেলেরা, বোঝে না এমন কিচ্ছু নাই, গোটা পৃথিবী বোঝে। এখনকার আলহামদুলিল্লাহ এই নওজোয়ান ছেলেগুলো সব বোঝে, আগের চাইতে কোটি গুণ বেশি বোঝে। আগে নিজ এলাকার বিষয় বুঝতো, এখন এই মোবাইলের যুগে ছেলেরা সারা পৃথিবী বোঝে, সারা পৃথিবী, সারা পৃথিবীর পরিবর্তন বিবর্তন, সারা পৃথিবীর আনন্দ হাসি কান্না, সারা পৃথিবীর উত্থান পতন সব বোঝে ছেলেরা। তাহলে এত কিছু ছেলেটা বুঝে, সে তার আখেরাত গন্তব্য সেটা বোঝে না কেন? মূল কারণ হলো তাকে কোরআন থেকে বঞ্চিত করা হয়েছে, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে তাকে পরিচয় দেওয়া হচ্ছে মুসলমান, অথচ তাকে শেখানো হচ্ছে না কোরআন। এটার চাইতে বড় জুলুম কি? তারে দেওয়া হইলো প্লেট ভাতের লাইগা, অথচ দেওয়া হচ্ছে না এক লোকমা ভাতও এনে। এটা কি? কিরে ভাই, আপনি কইলেন ভাত খাইতাম বইতাম, আমি বইলাম, ও প্লেটও দিলেন, হাতও ধোয়াইলেন, আরে আধা ঘন্টা ধরে আমি বসে রইলাম, আপনি কোনো ভাতের নাম নাই। এটা কি? এটা কি প্রহসন না? কথা বলেন, এটা তামাশা কি না? বলেন না। আমি আমার কথার কথাই বললাম, আমি বসলাম, আমারে বসাইলো, ভাত খাওয়াইব কইয়া, আমি বইলামও, প্লেটও দিল, হাতও ধোয়াইলো আমার, কিন্তু কি দিচ্ছে না? তো তুমি লিখলা ভোটার আইডি কার্ডে মুসলমান, ধর্ম ইসলাম, তুমি লিখলা জন্ম নিবন্ধন সনদে ধর্ম ইসলাম, তুমি লিখলা পাসপোর্টে ধর্ম ইসলাম, অথচ তুমি পড়তে পারো না কোরআন। আরে বন্ধু, এটা কি? এ কথাটা বিবেকে ঢুকলো না কেন দোস্ত আমার? আমি মুসলমান না বলে তো আমি কোরআন শরীফ পড়তে পারি না কেন? আমি না বলে মুসলমান তো আমি নামাজ পড়ি না কেন?
আমি নামাজ পড়ি। আরে বেটা বলো না, 365 দিন, এক বছর খোদার 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়ো নাই। জানো না ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ পড়ে কখন? হায় হায় ছেলেরা আমার, তুমি মানুষের বাচ্চা হইলে কেমনে? আরে বেটা তুই মুসলমানের বাচ্চা তো পরে বেটা, তুই মানুষের বাচ্চা হইছত কেমনে বেটা? এই বেনামাজি নাফরমান, এই বেহায়া, তোরা যারা ফজরের নামাজ পড়ো না, তুই মানুষের বাচ্চা কেমনে বেটা? তুই আমার বুঝায় ক বেটা, তোকে মানুষের বাচ্চা বললে হাইওয়ান জানোয়ার বলবে কাকে? আল্লাহ কোরআনে তাইলে জানোয়ার বলতে চাইছে কাকে? হ্যাঁ, কাকে বলতে চাইছে জানোয়ার? কেমনে ভুলে গেলাম আমার বাপ, কেমনে ভুলে গেলা? তাইলে তুমি মরবা না। আজ যে আমি তাগড়া জোয়ানের জানাজা পড়লাম, হ্যাঁ আমারও তো কলজাটা ছিঁড়ে গেছে ছেলেটার জানাজার দাঁড়াইয়া। কিরে ভাইয়া, তুমি কেমনে ভুলে গেলা তুমি মরবা না? তুমি আল্লাহকে ভুলে গেলা কেমনে? তুমি এই কোরআনুল করিম মোটেই পড়তে চাও না কেন? এর চাইতে দামি, এর চাইতে সুন্দর, এর চাইতে গ্রহণযোগ্য, এর চাইতে গঠনমূলক, এর চাইতে চমৎকার, এর চাইতে উত্তম আর কিছু কি আছে কায়নাতে? তো এটা কেন পড়তে পারলাম না? আমি তো হিন্দুকে বলছি না, তুমি মুসলমান না, তোমাকে বলছি। আরে আমি ইহুদিকে বলছি না, তুমি না মুসলমানের বাচ্চা, তোমার এনে করলাম। বলো ভাইয়া বলো। হ্যাঁ দোস্ত আমার, কোরআন থেকে যারা আলাদা হয়ে গেছে, অচিরেই পুরা চরিত্র আখলাক সব শেষ করে দিবে। আগামীর এই শিক্ষানীতি এটা যদি চলতে পারে, এটা যদি প্রতিষ্ঠিত হয় যেই প্ল্যান প্রোগ্রাম, তাইলে আগামী 20 বছরের ব্যবধানে নারী পুরুষ ছেলে মেয়ের বিভেদ এই বাংলাদেশের জমিন থেকে টোটাল উঠে যাবে। আমি বললাম নতুন করে পরিষ্কার পরিষ্কার, এটা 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 মার্কা না, এটা নৌকা মার্কা, ধানের শীষ মার্কা, লাঙ্গল মার্কা না, এটা আগামী প্রজন্মকে বাঁচানো। পরিষ্কার এই বাংলাদেশে সরাসরি এই কথা স্পষ্ট ঘোষণা হচ্ছে যে কোনো ছেলে যদি 14 বছরের 16 বছরের সে যদি মনে করে নিজেকে আমি মেয়ে, তাকে মেয়ে হওয়ার, মেয়ের যত স্বাধীনতা তাকে দিতে হবে। কোনো মেয়ে যদি বলে আমার শরীরের অঙ্গ সব যদিও মেয়ের, কিন্তু আমি ছেলে, মনে মনে ট্রান্সজেন্ডার, সারা ইউরোপে বাস্তবায়ন করে ফেলছে। এখন এই এশিয়ার অঞ্চলগুলোতে এটার পিছনে কোটি কোটি টাকা ফান্ডিং করা হচ্ছে, ঢালা হচ্ছে, যে এই কথা যেন ছেলে মেয়ের বিভেদ বলতে কিছু নাই, ছেলে মেয়ে বলতে কিছু নাই। অসংখ্য বুদ্ধিজীবীর বক্তব্য এটা যে শিশুদের মধ্যে কোনো ছেলে মেয়ে নাই, এটা তো আগের থেকেই বক্তব্য। শিশু শিশু, শিশুরকে ছেলে মেয়ে আলাদা বলা এটা তার অধিকার নষ্ট করা। তাহলে বাংলাদেশের আইনে 18 বছরের নিচে, আন্তর্জাতিক আইনও 18 বছরের নিচে সব শিশু, এটা জানেননি? কথা মিথ্যা বললাম এটা? তাহলে বোঝা গেল কি 13 বছর, 14 বছর, 15 বছর, 12 বছরের ছেলে মেয়ে আলাদা কিছু না, এরা শিশু। যার যেখানে মন চায় থাকবে, খাইবে, শুইবে, ঘুমাবে, একই বাথরুমে টয়লেটে আসবে, যাবে, ঢুকবে, আলাদা রুম, আলাদা বাথরুম, আলাদা ব্যবস্থাপনা, এমন কিছু বলা তার অধিকার নষ্ট করা। কোথায় পৌঁছবে সমাজ? কোথায় পৌঁছবে? শুধু এক মোবাইল ধরতে পারে না, ছুঁইতে পারে না নারী, নারীর গায়ে ছুঁইতেও পারে না, নারীর গায়ে স্পর্শ করতে পারে না, শুধু মোবাইলের ভিতরে দেখেই চরিত্রের যেই অবস্থা। এরপরে মোবাইলটা দিয়ে যে দেখে, হেতে তো ছুঁইতেও পারে না, হেতেও বোঝে যে আরো যদি বেড়ি আমারে একার উলঙ্গ করে দেখায় মোবাইলের ভিতরে, আমি তো বেড়ি ছুঁইতে পারতাম না, চাইতে যা শুধু, কিন্তু ছোঁয়াও যায় না, ধরাও যায় না। এরপরেও যদি একটা মিনিট মোবাইলটার থেকে চোখ না উঠে, সারা রাত যদি উলঙ্গ ছবি দেখে, সেখানে যদি ছেলে মেয়ের বিভাজন না থাকে, পর্দা পুশিদা যদি না থাকে, মনুষ্যত্ব যদি না থাকে, আমার সমাজ জন্তু জানোয়ার হইতে আর কয়দিন লাগবে বলেন না বাপ? এই জন্য মোটামুটি দুঃসিদ্ধান্ত নিছি যে বেশি দিন কইতে পারতাম না, বুঝি তো যেই কয়দিন ফারি, যে দিন ফারি, যেই বেলা ফারি, দূর কই এলাই।
আল্লাহ তাআলা হায়াতে বরকত দান করে সকলে বলেন আমিন।
বন্ধু আমার, দোস্ত আমার, ফিরতেই হবে। আগামী পরিকল্পনা আরো ভয়ানক, চরিত্রহীনতার সকল কিছু, ছেলে মেয়ে নারী পুরুষের।